সুপ্রিয় ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আজ আমি তোমাদের জন্য ইনডেফিনিট আর্টিকেল এ এবং An এর ব্যবহার নিয়ে আলোচনা করব। বিগত ক্লাসে এ এবং An এর ব্যবহার নিয়ে অনেকখানি আলোচনা করেছি, অর্থাৎ Other Uses of A এবং An. বিগত ক্লাসে ছয়টি নিয়ে আলোচনা করছি, এখন আমি তোমাদের বাকিগুলো নিয়ে আলোচনা করব। নাম্বার সেভেন, এক্সক্লামেশন। এক্সক্লামেশন বুঝাতে এক্সক্লামেশন বুঝাতে what, how, such, what, how, such এর পরে এ বা An বসে, An বসে, এ বা An বসে। যেমন what a nice scenery, what a nice scenery. আবার how how nice a bird ইত্যাদি। এখানে বি কনসোনেন্ট, যার কারণে তার পূর্বে এ বসলো। আবার এখানে এন কনসোনেন্ট, যার কারণে তার পূর্বে এ বসলো। আমরা এইভাবে কভার করব। নাম্বার এইট, কিছু কিছু ফ্রেজ কিছু কিছু ফ্রেজ এর মাঝে কিছু কিছু ফ্রেজের মাঝে বা ফ্রেজ এর ক্ষেত্রে ফ্রেজ এর ক্ষেত্রে বা ফ্রেজ এর ক্ষেত্রে ফ্রেজের মাঝে বা ফ্রেজের ক্ষেত্রে এ বা An বসে, An বসে। যেমন যেমন ইন এ বডি, তারপরে in a hurry, H U double R Y, in a fix, in in a nutshell, in a nutshell, to take an interest, et cetera. এখানে in a body, in a hurry, in a fixed, in a nutshell, to take an interest ইত্যাদি, এগুলো হচ্ছে ফ্রেজ। আর এই ফ্রেজের মাঝখানে এবং ফ্রেজের ক্ষেত্রে এ বা An বসছে। এবার নাম্বার নয়, abstract abstract noun abstract noun common noun হিসেবে ব্যবহৃত হলে, অ্যাবস্ট্রাক্ট নাউন যখন অ্যাবস্ট্রাক্ট নাউন যদি কমন নাউন হিসেবে কমন নাউন হিসেবে ব্যবহার হলে, অ্যাবস্ট্রাক্ট নাউন যদি কমন নাউন হিসেবে ব্যবহার হয় ব্যবহার হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে নাউন এর পূর্বে নাউন এর পূর্বে এ বা An বসে। যেমন Helen is a beauty, এখানে বিউটি হতেছে অ্যাবস্ট্রাক্ট নাউন, কিন্তু হেলেনের হেলেনের সৌন্দর্যকে বোঝাইছে, যার কারণে তার পূর্বে আর্টিকেল এ বসেছে। আর যদি এটা ভাওয়েল হতো তাহলে An হতো। এবার আমরা একটু মুছি। নাম্বার টেন, দশ নম্বরে অ্যাডজেক্টিভ এর পূর্বে অ্যাডজেক্টিভ এর পূর্বে সো টু সো টু থাকলে, অ্যাডজেক্টিভের পূর্বে সো টু থাকলে এদের পরে এদের পরে নাউন এর পূর্বে এদের পরে নাউন এর পূর্বে এ বা An বসে। যেমন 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 iron iron is so iron is so useful useful a metal. Iron is iron is so useful a metal. এখানে সো আছে, আর সো এর পরে যে নাউনটা আছে নাউনের পূর্বে, এদের পরে যে নাউন থাকে নাউনের পূর্বে এ বসছে। যদি এই মেটাল এমটা যদি ভাওয়াল হতো, এই ওয়ার্ডের প্রথম অক্ষর যদি ভাওয়াল হতো তাহলে An হতো। আমি কিন্তু এই কথাটা বারবার বলি যে ওয়ার্ডের প্রথম অক্ষর ভাওয়াল হলে An হবে আর কনসোনেন্ট হলে এ হবে। নাম্বার এগারো নাম্বার এগারো সিঙ্গুলার কমন নাউন সিঙ্গুলার কমন নাউনের পূর্বে সিঙ্গুলার কমন নাউনের পূর্বে many, more, but not, many, more, but not, rather rather ইত্যাদি থাকলে ইত্যাদি থাকলে ইত্যাদি থাকলে ইত্যাদি থাকলে তাদের পূর্বে এ বা An বসে। যেমন Not a rickshaw, not a rickshaw is on the road, অর্থাৎ রাস্তায় একটিও রিক্সা নাই। এখানে not a rickshaw, অর্থাৎ এইখানে নট আছে, এই যে কথাগুলো আছে ম্যানি, মোর, বাট, not ইত্যাদি যদি থাকে, এইদের ইত্যাদি থাকলে তাদের পূর্বে না, এখানে নাউনের পূর্বে, এই কমন নাউনের পূর্বে, সেই নাউনের পূর্বে নাউনের পূর্বে এ বা An বসে। একটু মুছি, আমরা পরেরগুলো লিখি। দশ নাম্বার এখানে হবে এগারো, এটা হবে বারো। বারো নাম্বারে বারো নাম্বারে ম্যানি এবং সাচ এর পরে singular common noun singular common noun ব্যবহার ব্যবহার হলে ব্যবহৃত হলে ব্যবহৃত হলে সিঙ্গুলার কমন নাউন ব্যবহৃত হলে ম্যানি সাচ এর পরে সিঙ্গুলার কমন নাউন ব্যবহৃত হলে ব্যবহৃত হলে সেই নাউন এর পূর্বে সেই নাউন এর পূর্বে পূর্বে এ বা An বসে, এ বা An বসে। যেমন যেমন ম্যানি এ যেমন many a boy many a boy was present in the meeting, many a boy was present in the meeting. এখানে many boy common noun, singular common noun, অর্থাৎ বালকদের সকল জাতিকে বোঝাইতেছে, কিন্তু একজন সিঙ্গুলার, আর এই সিঙ্গুলার কমন নাউনের পূর্বে এ বসছে। যদি এটা ভাওয়েল হতো তাহলে An হতো। এবার আমরা যাব নাম্বার তেরোতে। নাম্বার তেরো, অপরিচিত কোনো ব্যক্তি, অপরিচিত কোনো ব্যক্তি অপরিচিত কোনো ব্যক্তি মিস্টার, মিস বা মিস্টার্স ইত্যাদির ইত্যাদির পূর্বে পূর্বে এ বা An বসে, এ বা An বসে। যেমন এ বা An বসে, যেমন a Mister Rahman Rahman call calls in the office. এইখানে মিস্টার রহমান অপরিচিত ব্যক্তি, তাকে অফিসে ডাকা হয়েছে, যার কারণে তার পূর্বে এ বসছে। অর্থাৎ এইখানে বলা হয়েছে যে অপরিচিত কোনো ব্যক্তি মিস্টার, মিস, মিসেস ইত্যাদির পূর্বে এ বা An বসে। আচ্ছা, সাধারণত এইখানে এ বসবে কারণ সবগুলাই এম কনসোনেন্ট, আর কনসোনেন্ট হলে এ বসবে, আমার এনটা কিন্তু সাধারণত বসে না এবং আসবেও না। আচ্ছা, ধন্যবাদ শিক্ষার্থীরা। Other use of art indefinite art indefinite article আজকের মতো এখানেই শেষ। আগামী ক্লাসে আমি অর্থাৎ কোথায় কোথায় ইনডেফিনিট আর্টিকেল এ এবং An এর ব্যবহার হয় না সেটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সকলকে।